সালামু আলাইকুম, the football জোনে আপনাদের সবাইকে স্বাগত। লিওনেল মেসি নাকি আবারও বার্সেলোনায় ফিরছেন? স্প্যানিশ স্থানীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে জানানো হয়েছে, মেসি তার স্ত্রী অ্যান্টনেলা রোকুজ্জো এবং তিন সন্তানকে নিয়ে শৈশবের ক্লাবে ফেরার পরিকল্পনা করছেন। 2021 সালে আবেগ গণপরিস্থিতিতে ক্যাম্প ন্যু থেকে বিদায় নেওয়ার পর মেসি বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে খেলছেন। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ইন্টার মায়ামির সঙ্গে 2028 সাল পর্যন্ত তার চুক্তি আছে। আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি লামাসিয়ার একাডেমি থেকে উঠে এসেছিল। তার ইচ্ছা ছিল ক্যাম্প ন্যুয়েই তার কেরিয়ার শেষ করা। তবে 2021 সালে বার্সেলোনার সঙ্গে তার চুক্তি শেষ হওয়ায় প্যারিস সেন্ট জার্মানে যোগ দিতে হয়। সেখান থেকে দুই মৌসুম খেলার পর 2023 সালে ডেভিড বেকহামের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখানে গিয়ে তিনি লিগ কাপ, সাপোর্টার্স শিল্ড এবং এমএলএস কাপ জিতে নিজের মর্যাদা আরও শক্ত করেছেন। মেসি বার্সেলোনায় ফিরতে আগ্রহী হলেও বর্তমানে ক্লাব সভাপতি জোয়ান লাপোর্তার সঙ্গে সম্পর্কটা কিছুটা জটিল। খেলোয়াড় হিসেবে ক্যাম্প ন্যুতে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তবে একটি ফ্রেন্ডলি বা প্রদর্শনী ম্যাচের আয়োজন আমরা দেখলে দেখতেও পারি, যাতে মেসি শেষবারের মতো সেখানে উপস্থিত থেকে ভক্তদের কাছ থেকে বিদায় নিতে পারে। ইন্টার মায়ামির সঙ্গে নতুন চুক্তিতে স্বাক্ষরের পর মেসির পরিবার যুক্তরাষ্ট্রে স্বস্তিতে জীবন পার করছেন। তবে ভবিষ্যতের পরিকল্পনায় এখনও বার্সেলোনায় থাকতে চান মেসি। মেসি এক স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি সত্যিই বার্সেলোনায় ফিরে যেতে চাই। আমার স্ত্রী, সন্তানরা এবং আমি সবসময় সেখানে ফিরে যাওয়ার কথা ভাবছি। আমাদের বাড়িও আছে, সব কিছুই আছে। আমি নতুন স্টেডিয়ামে ফিরে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। স্পোর্টসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, মেসি তার এমএলএস চুক্তি শেষ হলে বার্সেলোনায় ফিরে আসবেন। ফুটবল থেকে অবসর নেওয়ার পর তিনি ক্লাবের দৈনন্দিন কার্যক্রমে জড়িত হওয়ার সুযোগ পাবেন এবং স্পোর্টিং ম্যানেজমেন্ট টিমের প্রেসিডেন্টের সঙ্গে কাজ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।